শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন আমি রেডি হয়ে গেলাম, আর আজকে পঁচিশে ডিসেম্বর, তো আজকে যীশুখ্রিস্টের জন্মদিন। তো আমরা এখন যাব চার্চে, তো এই জন্যই রেডি হয়ে চলো আমরা এখন বেরিয়ে পড়ি। এই যে আমি আর বাবু যাচ্ছি, তো আমরা রাস্তায় বেরিয়ে গেছি, রাস্তাটা পুরো ফাঁকা। তো আমাদের বাড়ির খুব কাছেই মেলাটা হচ্ছে, তো এর জন্যই আমরা হেঁটে হেঁটে চলে এলাম। তো বেশি দূর না, খুব একটা মানে কাছেই। তো চলো ভিতরটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চারিদিকে লাইটে আলোয় তো ঝলমল করছে, আর প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল। তো বাবু হাত কাছে আছে, আর তার মধ্যে ক্যামেরাটা অন করতেও ভয় লাগছিল, কারণ এতটাই মানুষের ভিড় ছিল। তো তোমরা দেখলে বুঝতেই পারছো যে কতটা ভিড়। ওই সাইড দিয়ে তো ঢোকার অবস্থাই নেই। তো প্রথমেই যাব চার্চের ভেতরে। তো চলো তোমাদেরকে একটু চার্চের ভেতরটা ঘুরে দেখাই। তো এই যে চার্চের ভেতরে ডেকোরেশনগুলো দেখো কত সুন্দর করেছে। তো এখানে সব ক্যামেরা করতে বারণ করছিল, তো তাও সবাই ক্যামেরা করছিল, তাই দেখে আমিও একটু ক্যামেরা করে নিলাম তোমাদের সামনে। তো একটু দেখিয়ে দিলাম চারি সাইডটা। তো এখান থেকে আবার যাব মেলার সাইডে। তো ওখানে মেলাও বসেছে মাঠের মধ্যে, তো সেটাও দেখাবো। তো সবাই এখানে মোমবাতি জ্বালাচ্ছিল। তো এর আগেও একবার এসেছিলাম চার্চে, তো প্রায় দু তিন বছর পর আবার চার্চে আসলাম। তো এই যে চার্চের ভেতরটা একটু ঘোরা হয়ে গেল। তো এখন যাব বাইরে। এই যে সোনাও তোমাদেরকে একটু হাই করে দিল। তো এবার চলো বাইরেরটা একটু ঘুরে আসি। তো এখন বেরাচ্ছি বাইরের দিকে। তো এই সাইডটাই করেছিল তোমার কোনো প্রোগ্রাম হবে গানের, এর জন্য ওই সাইডটাই প্যান্ডেল আর হলো স্টেজ করে রেখেছিল। তো তখন আরম্ভ হয়নি। আর এখানে যীশুখ্রিস্টের যে জন্ম ছোটোবেলা, সেটাই এখানটায় করেছিল। তো ওটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
তো চলো আবার একটু ঘুরে দেখা যাক। তো এই যে চলে এলাম সান্টার কাছে। তো বাবু বলছে মা ওখানে তো শুধু মেলায় বসেছে, সান্টা তো কই দেখলাম না। তো ও ভেবেছিল একটু অন্যরকম, যেমন এই যে সান্টাগুলোকে দেখছে ও অরিজিনাল হয়তো সান্টা ভেবেছিল, তার জন্য বলছে যে মা ওখানে তো শুধু মেলাই বসলো, সান্টাকে তো দেখতে পেলাম না। তো ও সব চারি সাইডটা ঘুরে এখন চলে এলাম মেলার দিকে। আর বাচ্চাদেরকে আনা মানেই তো জানোই একটু মেলাতে ওদের মনটা ছটফট করে, কখন ওরা নাগরদোলায় চাপবে, কখন কেনাকাটি করবে, আর সাথে খাওয়া দাওয়া তো থাকছেই। তো চলে এলাম প্রথমেই আমরা এখন যাচ্ছি জাম্পিং ঝাপাংয়ে, সেখানে জাম্পিং ঝাপাংয়ে উঠবে বলে বায়না। তো মেলার ভেতরে ঢোকার থেকে শুরু করে দিয়েছে, তো সেখানেই যাচ্ছি আমরা। তো আমরা মেলায় গিয়ে ওখানে আমার জায়ের মেয়ের সাথে আমাদের দেখা হলো, তো ভালোই হলো, আমি একাই গিয়েছিলাম। তো ওর সাথে একটু ঘোরাঘুরি করে তারপরে একসাথেই বাড়ি চলে এলাম। তো এই যে তো ওর মেয়েকে নিয়ে ও এসেছিলো আর আমি আমার মেয়েকে নিয়ে গেছিলাম। তো এই যে জাম্পিং ঝাপাংয়ে ওর মেয়ে উঠে গিয়েছে। তো ও তো এটা খেলতে খুব ভীষণ ভালোবাসে, আর বাবু তো ভয় পায়, ও তো উঠতেই পায় না। ও উঠবো উঠবো করে, যখন উঠিয়ে দিই তখন উঠে কান্নাকাটি শুরু করে দেয়, সবাই লাফায় আরও পড়ে যায়, তো এতটাই ভয় পায়। তার জন্য ও তো স্পেশালি ওই যে ওর গাড়ি, তো এই গাড়িতে ও ঘুরে। তো বেশিক্ষণ আবার চাপবে না, বেশিক্ষণ চাপালে আবার কান্নাকাটি শুরু করে দেয়, আবার বেশি জোরে ঘোরানো যাবে না, মানে তো এতটাই ভীতু মানুষ ও। তো চলো একটু ওদের সাথে আমরা একটু এনজয় করে নিই। তো দোলনার পাশেই একটা বসেছিল টিকিটের টিকিটের মাধ্যমে জিনিস পাওয়ার, তো সেখানেই আসলাম। তো বললো কাকিমা কাটবো, তো এর জন্য এখানে আসলাম। তো খুলতে পারছিলো না বলে আমি আবার একটু খুলে দিলাম। তো এগুলো একদমই বেকার, আমার তো একদমই পছন্দ না। তো শখ করে তাও কাটা হলো। তো এখানে একটা সাবানের কেস আর একটা টিপের পাতা পাওয়া গিয়েছিলো।
তো তারপরে আমরা মেলার চারি সাইডটা একটু ঘুরে নিলাম। আর মেলায় এসেছে কিছু একটা কিনে তো দিতেই হবে, না দিলে তো কত রাগ কান্নাকাটি করবে। তো কিছু একটা কিনে দিয়ে তারপরে আবার বেরিয়ে যাব। খেলনা নিয়ে একটা দিন খেলবে না, যে বলেছি কিনে দিব না, তাই কান্নাকাটি করছিল। তো চলে এলাম ফুচকার দোকানে। তো এখন ফুচকা খাবো। কাল সেদিন সোমবার ছিল, সেজন্য কিছু বাইরের খাবার সেরকম খাইনি, শুধু জল ফুচকা খেয়েছিলাম। আর মেলায় এসে পাঁপড় খাবো না তাই হয়, তো এই জন্য পাঁপড়ের দোকানেও চলে এলাম। আর মেয়েও আমার মতন শিখে গেছে পাঁপড় খাওয়া। আর সাথে নিয়ে নিয়েছিলাম তো বাদাম নিয়ে নিয়েছিলাম, আর ওদের দুজনকে দুটো বেলুন কিনে তো এখন যাচ্ছি বাড়ি। তো বাড়ি এসে আমি ফার্স্টেই সোয়েটারটা খুলে নিয়েছি, কারণ হেঁটে এসেছি বলে গরম লেগে গেছিলো। আর বাবুকেও খুলে দিয়েছি। আর তো ও তো মুখটা দেখলেই কিছু কিনে দেবো না বলে কত কান্নাকাটি করছে। আর দেখো এখন এত খুশি কেন, তো ওকে একটা খেলনা কিনে দিয়েছি বলে এত খুশি। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আজকের মতন গুড নাইট, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, লাইক কমেন্ট করো।